সায়ন্ত ফের কার প্রেমে পড়লেন জানেন? একের পর এক সম্পর্ক ভেঙেছে।
ভালোবাসাবাসি হচ্ছে, ছাড়াছাড়ি হচ্ছে, আমি আসবো না, এটা কখনো হয়? দেখো মারা controversy হচ্ছে, তাড়াতাড়ি মারা ভিডিও শুটে বসে গেছি, মারা জামা পরতে ভুলে গেছি। হাসবে না মারা, তাহলে জামাটা পরে আসি।
প্রথমে দেবচন্দ্রিমা, এরপর শ্রীমা ভট্টাচার্য, পরে প্রিয়াঙ্কার সঙ্গেও। সেসব সম্পর্ক যদিও এখন অতীত। এবার সায়ন্তর জীবনে অন্য কেউ।
ইরে মারা, একটা নয় দুটো নয় তিন তিনটে প্রেম করেছে, তা আবার সুন্দরী সুন্দরী মেয়ে, তাও তিনজনকে ছেড়ে দিয়ে আবার একটা প্রেম।
আর ভেঙে দেবো সালা।
দেবচন্দ্রিমা থেকে প্রিয়াঙ্কা, শ্রীমা, তাদের থেকেও কি বেশি সুন্দরী? টলিপাড়ার এই সুন্দরী নায়িকাকে চেনেন?
মোটামুটি ব্যাপারটা যা বুঝলাম এতক্ষণে, মালটা শুধু সেয়ানা নয়, সেয়ানা চুদা।
বেশ কিছু বাংলা সিরিয়ালে অভিনয়ের দৌলতে অভিনেতা সায়ন্ত মোদককে অনেকেই এখন চেনেন।
দেখো অনেকে চিনতে পারে, কিন্তু আমি সত্যি কথা মন থেকে বলছি, আমি এই মালটাকে প্রথমবার দেখলাম মারা।
হা হা হা
মানে এমনি আমার সিরিয়াল ফিরিয়াল অতটা পছন্দ না, যেহেতু ওই ইন্ডাস্ট্রিতে মোটামুটি কাজ কাম করেছি, ব্যাকআপ ট্যাকআপ করেছি, মানে সিনেমা আর্টিস্ট টলিউড ইন্ডাস্ট্রির সাথে যুক্ত ছিলাম, অনেক কাজ করেছি। মানে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, যখন জিৎদার সাথে কাজ করবে, যখন কোথাও গিয়ে দেবদার সাথে কাজ করবে, জিদ্দা, দেবদা, অঙ্কুশদা, যখন এদের সাথে কোনো ছেলে কাজ করবে, আমার কথাই বলছি, কোথাও শুট করছি, ঠিক আছে, তার আশেপাশে প্রচুর সিরিয়াল হতো, প্রচুর ছেলে পেলে মেয়ে মেয়ে ঘুরে বেড়াতো, একদম বিশাল ব্যাপার। তো আমার প্রথম থেকে ওদেরকে একদম ভালো লাগতো না, বুঝলে তো। মানে যখন থেকে আমি দেবদা জিৎদার কামে যখন থেকে আমি কাজ করছি, তো আমার সিরিয়াল ফিরিয়াল তখন থেকে একদম পছন্দ না। তো যেহেতু আমি সিরিয়াল ফিরিয়াল কোনোদিন দেখিও নি, আমার সিরিয়াল আর্টিস্টদের প্রতি কোনো ইন্টারেস্টও নেই, তো এই মালটাকে আমি তাই জন্য প্রথমবার দেখছি, দেখার পরে দেখছি ও বাবা, এ তো বড় রান্ডা মারা।
হা হা হা।
খবর, সায়ন্ত নাকি কিরণকে মন দিয়েছেন।
বাপ রে বাপ, তিনটে সুন্দরী সুন্দরী নায়িকা খাবারা ছেড়ে দিয়ে, মানে আগের গুলো ধরছি না, তিনটে সুন্দরী নায়িকা ছেড়ে দিয়ে আবার মারা কিরণ।
সূত্রে খবর, সায়ন্ত নাকি কিরণকে মন দিয়েছেন।
বলি ভাই, ওটা তোর মন নাকি?
অভিনেত্রী তথা মডেল কিরণ মজুমদার, যার রূপ এবং মিষ্টি স্বভাবে আজ অনেকেই মুগ্ধ।
না তোমরা যে যাই বলো, কিরণকে কিন্তু সত্যিই দেখতে ভালো। তু হে মেরি কিরণ। সরি সরি সরি, টপিকের বাইরে চলে যাচ্ছি।
দেবচন্দ্রিমার সাথে সায়ন্তর একসময় মাখো মাখো প্রেম ছিল।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, ওকে। তারপর
তারপর নাকি শ্রীমা ভট্টাচার্যের সাথেও সম্পর্কে জড়িয়েছিলেন সায়ন্ত। এরপর সায়ন্তর জীবনে আসে প্রিয়াঙ্কা।
বলি ভাই, মানে ভাই দাদা তুমি যেই হও না কেন, বলি তোমার এই নাটের দোষটা কি ছোট থেকে ছিল নাকি বড় হবার পরে হয়েছে?
गजब बेइज्जती है।
বলো না প্লিজ, আমাদের জানতে ইচ্ছা করছে। একটা ঠিক আছে মানে ঠিক আছে, প্রথম ভালোবাসা ব্রেক হয়েছে, ঠিক আছে, সেকেন্ড ভালোবাসা, ও বাবা একটা নয় দুটো নয় তিন তিনটে, মানে আগের গুলোর কথা বলছি না, বুঝলে তো। হ্যাঁ
তিনটে মেয়ে একটা ক্যামেরাতে বসবে, আপনি এটাই চাইছেন?
এই তিনটে মেয়ে, এই তিনটে মেয়ে এবার ভিডিওতে বসবে।
একদম বসো বোন, মানে বোন দিদি তোমরা যাই হও না কেন বসো, তোমরা তিনজন মিলে একটা মিট আপ করো, বুঝলে তো? মিট আপ করে তোমাদের মনে যা রাগ আছে যাবতীয় উগলে দাও, তারপরে অডিয়েন্স বুঝে নেবে।
ঠিক ঠিক।
আর নিজেই এত ভুল করে এত দোষ করে এই মেয়েটাকে খারাপ কথা বলছিস।
আমি যদি খারাপ চরিত্রের মেয়ে হই, আমার সামনে এসে বলো, বলো আমি কি খারাপ করেছি, আমার কোন চরিত্র দোষটা দেখেছো যার জন্য আমাকে খারাপ।
কোথায় ছিলে?
আমি সংকল্প সিং।
হ্যাঁ দেখি দেখি হবু নাচ জামাইকে দেখি।
এরা ভাই রিয়েল লাইফে যেরকম রিয়েল লাইফেও সেরকম, দু জায়গাতেই নাটক করে মা।
পুড়ে দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
এই লেলা আবার blogger, motivation speaker.
Woman, the other name for sacrifice. বিয়ের পর নিজের বাড়ি ছেড়ে একটা অন্যের বাড়িতে এসে অ্যাডজাস্ট করা থেকে শুরু করে সারা লাইফ এইটা প্রমাণ করতে কেটে যায় যে তারাও ছেলেদের সাথে ইকুয়াল।
কোথায় ছিলে?
Woman, the other name for sacrifice.
ভাই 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 প্লিজ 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 ভাই, তোর মুখে এগুলো মানাচ্ছে না ভাই, তুই পোন মারা
পোন মারাগা।
ভাই মানছি ছেলেদের ইচ্ছা হয়, মানে বান্ধবী বা গার্লফ্রেন্ড একটু ছেলেদেরকে একটু খাওয়াবে ঘোরাবে, ঠিক আছে, ওগুলো একবার দুবার ঠিক আছে মানছি ভাই, এটা মেনে নিলাম আমি ছেলে হিসেবে। তা বলে ড্রোন মাইক রাজ্যের মানে দু আড়াই লক্ষ টাকা মারা তার থেকে নিয়ে ফ্রড করে দিলি।
যে টাকাটা দেওয়ার ভয় আপনি পালিয়ে গেছেন আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করেননি। আড়াই লাখ টাকা ড্রোন মাইক ওর বাড়িতে পাঠাবেন না, আপনাকে আমি বিশ্বাস করি।
ভাই আমাদের মতো নর্মাল ছেলেপেলে হলে এখানে কি বলবে বলতো? ঠিক আছে তোমার আমার সম্পর্ক ছিল ঠিকঠাক ছিল, এখন তোমার আমার সম্পর্ক নেই, সে যে কোনো কারণে তোমার আমার সম্পর্ক নেই, তাহলে তোমার কোনো মাল আমার কাছে থাকবে না, আমার কোনো মাল তোমার কাছে থাকবে না। প্লিজ তোমার মালগুলো মানে আমার মালগুলো তুমি আমাকে দিয়ে যাও, আর তোমার মালগুলো তুমি আমার কাছ থেকে নিয়ে চলে যাও। মানে একটা নর্মাল ছেলে তো সিম্পলি এই কথাটা বলবে। এই লেলা আবার কি বলে দেখো।
বাট আমি পাঠাবো না, আমি আমি আমার টাচের কোনো জিনিস পাঠাবো না।
লোকের জিনিস টেনে টুনে বলছে আবার আমি দেবো না ফেরত, লজ্জা লাগে না?
আপনার জিনিসপত্রগুলো প্লিজ আপনি আমার বাড়ি থেকে কোনোভাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আপনি যদি না নিয়ে যান আমি কোনো একটা অনাথ আশ্রমে দিয়ে দেবো, বাট আমি আপনার কোনো জিনিসপত্র আমার আশেপাশে রাখতে চাই না।
বাড়া লেলাটা রাস্তাঘাটে এখন বাতেলা যাচ্ছে, কিন্তু এখনো সেই প্রিয়াঙ্কার দেওয়া জামা জ্যাকেট ওগুলো পরে থাকে।
জামাগুলো মানে জ্যাকেট গুলো পরতে লজ্জা লাগে না? জামাগুলো পরতে লজ্জা লাগে না?
দেবচন্দ্রিমার টুপিটাকেও দেয়নি, সেটাকেও রেখে দিয়েছে। কি লোক মারা তুই ভাই।
এত খারাপ কথা বলছেন, এত নোংরা নোংরা কথা বলছেন, তারপরে দেখবো আমার টুপিগুলো আপনার মাথায়। টুপি আমার খুব শখ, আমি টুপি খুব ভালোবাসি, আমি পরি না, ওগুলো আমি আপনার মাথায় দেখতে চাই না, প্লিজ পরবেন না ওই টুপিগুলো আর।
শালা লজ্জা লাগে না মারা মেয়েদের থেকে টাকা নিস, হ্যাঁ মেয়েদের সঙ্গে ফ্রড করিস মারা, ক্যাফেতে গিয়ে মারা মেয়েদের থেকে মারা পেমেন্ট করাস।
আপনি যে আপনার গার্লফ্রেন্ডসদেরকে নিয়ে ক্যাফেগুলোতে যান, মাঝে মাঝে একটু নিজেও বিলটা পে করুন তো। ওরা কত বিল পে করবে আর আপনার জন্য কত?
বড় বড় কথা বলছিস মারা, তাহলে এই দেখ এটা কি?
ট্রাভেল এজেন্সির বিলটা পাঠাবো আপনাকে, যে টাকাটা দেওয়ার ভয় আপনি পালিয়ে গেছেন আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করেননি, আড়াই লাখ টাকা।
প্লিজ ভাই প্লিজ, এবার এবার বলে দে ভাই, অনেকক্ষণ থেকে আমরা সহ্য করছি ভাই, প্লিজ তুই এই কথাটার উত্তরটা দিয়ে দে ভাই। তোর কি নাটের দোষটা ছোট থেকেই ছিল নাকি বড় হয়ে যাওয়ার পরে হয়েছে? প্লিজ ভাই এই উত্তরটা তুই দে ভাই।
মলদ্বীপসে সেই মেয়েটাকে আপনি নিজের টাকায় নিয়ে গেছিলেন? আমাকে তো তাই বলেছিলেন যে নিজের টাকায় নিয়ে গেছে, সেই মেয়েটা নাকি এখনো টাকা দেয়নি, কিন্তু এখন তো দেখছি তার উল্টো।
কোথায় ছিলে?
আবার লেলাটার চ্যানেলের নাম হচ্ছে কনফিউজ বক্স। সত্যি মানে কনফিউজ হয়ে যাচ্ছি, মানে তোকে যত দেখছি মানে মানে কনফিউজ হয়ে যাচ্ছি। এক কাজ কর ভাই, ইউটিউব চ্যানেলের নাম কনফিউজ বক্স থেকে চেঞ্জ করে দিয়ে লালা চুদা নামটা রাখ।
তোমরা না ডিসাইড করে নাও মানে কি করবে।
যারা এতক্ষণ এই পুরো ব্যাপারটা ভিডিওটা দেখার পরে এসে বুঝতে পেরে গেছো তারা ঠিক আছে, যারা বুঝতে পারোনি এক লাইনে বলছি শুনে নাও। এই ছেলেটা সিরিয়াল ফিরিয়াল করে বালচাল, সে যা পারে করুক তার ব্যক্তিগত ব্যাপার। এই ছেলেটা তিনখানা পরপর সুন্দরী মেয়ের সাথে, মানে সেই কটা সেই তিনটে মেয়ে হচ্ছে সিরিয়াল করে, মানে ভালো খুব ভালো, তো সেই তিনটে সুন্দরী মেয়ের সাথে প্রেম করে, আর আরো আগে অনেক কিছু করেছে, তো সেগুলোর কথা যাচ্ছি না। তো সেই তিনটে টপ টপ ভালো ভালো সুন্দর সুন্দর মেয়ের সাথে প্রেম টেম করে তাদেরকে ফাঁসিয়ে তাদের টাকা পয়সা নিয়ে ফ্রড করে খেয়ে দিয়ে অ্যাস ট্যাস করে তাদেরকে ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে এখন নিজে নিজের ছেলেটা সতী সাজছে যে আমার কোনো দোষ নেই, মেয়েগুলো ছেড়ে গেছে ওদের দোষ, নিজে সতী সাজছে, বুঝতে পারলে তো? এবার তাদের কাছ থেকে যে দু লাখ আড়াই লক্ষ টাকা করে ঝেড়েছে, জামা প্যান্ট ঝেড়েছে, টুপি ঝেড়েছে, সেগুলো বলছে না না আমি কিছু করিনি, আমি টাকা পাকা জানিনি, ওই মেয়েগুলো আমার টাকা নিয়ে চলে গেছে, বুঝলে তো? উল্টে ফ্রড কেসে ফাঁসাচ্ছে মেয়েগুলোকে। এই যে রোস্টার দ্বারাতে ব্যাপারটা পড়লো, আমি পুরো ব্যাপারটাকে নিয়ে একটা কমেডির ছলে তোমাদের কাছে তুলে ধরলাম ব্যাপারটা, তোমরা ডিসাইড করো বা কি করা উচিত ছেলেটার সাথে। আর এই ভিডিওটা রেসপন্স ভালো থাকলে পার্ট টু বানাবো।
Yeah, yeah, yeah.
উফ, আমার দেখ বিছানাতে আগুন ধরে গেছে, মানে ধোঁয়া পা উঠছে। সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
खेलेगा फ्री फायर।